গাজীপুর মহানগরীর গাছা থানা বিএনপির কার্যালয় উদ্বোধন হলো আজ। এখানে গাছা থানার বিএনপির শত শত নেতাকর্মীদের অংশগ্রহণে সেই কার্যালয়টি আজ উদ্বোধন হয়। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন।
গাজীপুর মহানগরীর গাছা থানা বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন গাছা থানা বিএনপির সভাপতি মনিরুল ইসলাম বাবুল সিপাহী। উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতির বক্তব্যে তিনি বলেন,
গত 5ই আগস্ট আমরা এই স্বাধীন রাষ্ট্র পেয়েছি, যেখানে আমরা স্বাধীনভাবে মুক্ত আকাশের নিচে মন খুলে বাক স্বাধীনতা নিয়ে কথা বলতে পারছি। এমত অবস্থায় আমি বলতে চাই, আমাদের মনে হয় নির্বাচন কমিশন শীঘ্রই নির্বাচনের তফসিল ঘোষণা করবে। এই 35 নং ওয়ার্ডের সভাপতি আবুল হাশেমকে এবং তার সাথে যারা আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এছাড়াও বিগত দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিএনপি ঠিকভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারতেন না। এসব বিষয় উল্লেখ করে গাছা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামাল উদ্দিন বলেন,
এই বিরোধী দল আমরা ছিলাম, আমরা দীর্ঘ 17টি বছর মানুষের কাছে যে আমাদের সুখ দুঃখের ভালো মন্দের কথা কোনো বলার কোনো সুযোগই ছিল না। এখন যেহেতু আমরা সুযোগ পেয়েছি, তাই আপনারা যারা দলের নিবেদিত প্রাণ, গণতন্ত্রকামী দেশের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের মানুষেরা স্বাধীনভাবে যাতে এই রাষ্ট্রে বসবাস করতে পারে, যারা বেকারত্ব থেকে শুরু করে যারা বিভিন্ন সমস্যা আছে, তাদের প্রত্যেকটা শ্রেণীরই মানুষের জন্য কিছু না কিছু দিক নির্দেশনা সেখানে 31 দফায় আছে। তো সেইগুলো আমরা যদি যে সাধারণ মানুষের কাছে বুঝিয়ে বলি, তুলে ধরতে পারি, ইনশাল্লাহ সাধারণ মানুষ দলের দিকে ধাবিত হবে। আপনারা তাদের কাছে কাছে যাবেন, যে 31 দফার মধ্যে কি আছে তাদেরকে বুঝিয়ে বলবেন।
এস.এম. নাইম মাস্টারের সঞ্চালনায় গাছা থানা বিএনপি নেতাকর্মী ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে একটি আনন্দঘন মুখর পরিবেশ তৈরি হয়। এ সময় বক্তারা আগামীতে গাছা থানা বিএনপিকে ঐক্যবদ্ধ থেকে নির্বাচনে বিএনপিকে সরকার গঠন করার পেছনে সর্বোচ্চ ভূমিকা রাখতে আহ্বান জানান।